ভাইরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমরা মানুষ হিসেবে পৃথিবীতে এসেছি এবং আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের মুসলমানদের ঘরে জন্মগ্রহণ করিয়েছে, এটা আমাদের জন্য বড় একটা পাওয়া আল্লাহর পক্ষ থেকে। কিন্তু আমাদের জন্য সবচেয়ে বড় দুর্ভাগ্য হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যা আমাদেরকে বলেছেন যে অনুযায়ী জীবন গঠন করা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওটি পুরো ভিডিও না দেখে আপনারা যাবেন না। আজকের ভিডিওতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং প্রবাসে, কাছে আর দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে অসংখ্য মোবারকবাদ জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি।
প্রিয় ভাইরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমরা মানুষ হিসেবে পৃথিবীতে এসেছি এবং আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের মুসলমানদের ঘরে জন্মগ্রহণ করিয়েছে, এটা আমাদের জন্য বড় একটা পাওয়া আল্লাহর পক্ষ থেকে। কিন্তু আমাদের জন্য সবচেয়ে বড় দুর্ভাগ্য হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যা আমাদেরকে বলেছেন যে অনুযায়ী জীবন গঠন করা আমাদের দরকার, মোস্ট অফ the cases আমরা দেখি আমাদের যুব সমাজ সেই রাস্তায় হাঁটছেন, সেভাবে নিজেদের জীবনকে গঠন করছেন। আমি জাস্ট একটা ছোট্ট একটা পরিসংখ্যান নিব। আপনাদের এখানে যারা আছে তাদের মধ্যে বিগত দুই মাসে কোনো নামাজ কাজা করেননি এরকম কে কে আছে? দুই মাসে কোনো নামাজ কাজা নাই, পাঁচ ওয়াক্ত নামাজই পড়ছেন, সে মসজিদে হোক আর ঘরে হোক, দুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন বিগত দুই মাসে। জোরে হাত আছে, পুরোটা হচ্ছে আলহামদুলিল্লাহ, একটা অংশ আছে হাত নামান, আর বাকি অংশটা হচ্ছে দুই মাসের মধ্যে নামাজ কাজা আছে। তাহলে দেখেন আমাদের ছোট্ট একটা রেসপন্সিবিলিটি, একটা লায়াবিলিটি আমরা পালন করতে পারছি না অ্যাজ এ মুসলিম। অথচ মুসলমান হিসেবে আমাদের প্রাইম রেসপন্সিবিলিটি ছিল you have to perform five times prayer in a day. আপনি এটাকে মিস করতে পারবেন না, এটা আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক নির্ধারিত ফরজ। কোনো ব্যক্তি বিনা কারণে যদি নামাজ ছেড়ে যায় সে কি হয়ে যায়? হাদিসের মধ্যে স্পষ্টভাবে বলা আছে, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি বিনা কারণে নামাজ ছেড়ে দেয় সে কাফের হয়ে যায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন যে যে ব্যক্তি ঈশার নামাজ এবং ফজরের নামাজ জামাতে আসতো না, আমরা মনে করতাম সে মুনাফিক হয়ে গেছে। আর যে ব্যক্তি জেনে শুনে নামাজ পড়তে আসে না, আমরা ধরে নিয়ে নিতাম সে স্পষ্ট কাফের। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওই ঘরগুলো আমার মনে চায় আগুন দিয়ে জ্বালিয়ে দিই। একজন ইমাম সাহেবকে আমি নির্দেশ দিই মসজিদে নামাজের জন্য, সে নামাজে ইমামতি করবে, আর ওই ঘরগুলো আমি খড়কুটো দিয়ে জ্বালিয়ে দেবো যেই ঘরে পুরুষ আছে অথচ সে নামাজে অংশগ্রহণ করে। আমি শুধুমাত্র এ কারণেই ওই ঘরগুলো আগুন দিয়ে জ্বালিয়ে দেই না, আল্লাহ রাসূল বলছেন শুধু এই কারণেই আগুন দিয়ে জ্বালিয়ে দেই না, ওই ঘরের মধ্যে দুর্বল নারী আর ছোট ছোট বাচ্চারা অবস্থান করে, এদের উপরে মসজিদে যাওয়া ফরজ না, এই কারণেই আমি এই ঘরগুলো জ্বালিয়ে দিই না। তা না হলে এই ঘরগুলো আমি সব খড়কুটো দিয়ে জ্বালিয়ে দিতাম, এই মানুষগুলোকে সব পুড়িয়ে মেরে ফেলতাম। এই কথা বলছে কি আল্লাহ রাসূল, যিনি রহমাতাল লিল আলামিন, মানুষকে আগুন থেকে বাঁচানোর জন্য যার আগমন হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অকুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার, তোমরা তো জাহান্নামের একবারে চৌকাঠের কাছে ছিলা, স্লিপ করলেই জাহান্নাম। ফানকাযাকুম, আমি তোমাদেরকে রাসূল দিয়ে সম্মানিত করেছি, তোমাদেরকে সেখান থেকে আমি বিরত রেখেছি, হেদায়েতের পথ দেখিয়েছি। অথচ সেই রাসূলই বলছেন আমার মনে চায় আগুন দিয়ে ঘরগুলো জ্বালিয়ে দিই। যেই ঘরে নামাজ হয় না অথচ মসজিদে আজান দেওয়া হচ্ছে, নামাজের জন্য পুরুষেরা ঘর থেকে বের হয়, তাহলে বোঝেন নামাজের কত গুরুত্ব। আর আমরা সংগঠনের ইসলামী আন্দোলনের কর্মী হয়েছি, অনেক ক্ষেত্রে এই নামাজগুলো আমরা কাজা করে ফেলি। এই নামাজের ব্যাপারে স্পষ্টভাবে বলা হয়েছে, আল্লাহ রাসূল বলেছেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদি ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। নিঃসন্দেহে প্রথম যে প্রশ্নটা কিয়ামতের ময়দানে কোনো ব্যক্তির কাছে করা হবে সেটা হচ্ছে নামাজের ব্যাপারেই তাকে প্রশ্ন করা হবে, সেই নামাজটা ঠিকঠাক মতো পড়েছে কিনা, এই হিসাবটা আমাদেরকে অবশ্যই অবশ্যই কিন্তু দিতে হবে। সুতরাং নামাজের ব্যাপারে সবাই খুব সিরিয়াস থাকবেন। কোরআন শরীফের অসংখ্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন নামাজের ব্যাপারে তাকিদ দিয়েছেন, নির্দেশ দিয়েছেন যে নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। Twenty eight times emphasize on Holy Quran, that is সালাহ। নামাজের ব্যাপারে আট আট জায়গায় আঠাশ জায়গায় ডাইরেক্টলি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নামাজ পড়তে হবে, নামাজ কায়েম করতে হবে। কিন্তু আমাদের এই ভাইদের মধ্যে অনেকের প্রবণতা, খেলাধুলা করছি, মাঠে ক্ষেত খামারে কাজ করছি, আজান হয়ে যাচ্ছে, কোনো হুঁশ নাই। অথচ আল্লাহ রাসূলের সাহাবারা যেটা করতেন, এই তো এই যে কুড়াল হাতে নিয়ে এরকম উঁচু করছেন, সামনে এরকম দিবেন, কাট কাটবেন, এরকম উঁচু করে রাখছেন। হঠাৎ করে মসজিদে নববী থেকে আজান শোনা গিয়েছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। যখনই আজানের ধ্বনি দেওয়া হচ্ছে উনি কুড়ালটা এইভাবে অবস্থায় এইভাবে ছেড়ে দিয়েছে, ফেলে দিয়েছে। তার পাশের একজন সাহাবী বলছে যে আপনি যে কুড়াল ফেলে দিলেন, ওটা যদি আপনার পায়ের উপরে পড়তো পিছন দিক থেকে, তখন পা তো কেটে যেত, পা আঘাতপ্রাপ্ত হতো, রক্ত বেরোতো, এটা আপনার জন্য মুসিবতের কারণ হয়ে যেত না? সেই সাহাবা বলছে, আল্লাহর কসম করে বলি, এই কুড়াল দিয়ে আমাকে দ্বিখণ্ডিত করাও আমি পছন্দ করি, কিন্তু মসজিদে আজান হবে, অথচ আমি কুড়াল দিয়ে আমার সামনে কাঠ থাকবে সেটাকে কাটাকে আমি বেশি গুরুত্ব দেবো, এইটা আমার পক্ষে সম্ভব না। আল্লাহ রাসূলের সাহাবারা এরকম হতে পারে। তাহলে কতটা গুরুত্ব তারা নামাজের দিত। হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলে মসজিদ থেকে আজান হয়, আমরা আমাদের ব্যক্তিগত কাজ নিয়ে ব্যস্ত থাকি। যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয় তার ব্যাপারে ডিসিশন হচ্ছে সে যদি তওবা না করে, ফেরত না আসে, এই কাজার নামাজ যদি কাজা কাজা পড়লেও নামাজ হয় কিনা আল্লাহই বলে, ফেরত আসার যদি না আসে, তওবা তিল্লা না করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই কারণে কঠিন শাস্তি তার জন্য অপেক্ষা করছে, কঠিন শাস্তি তার জন্য অপেক্ষা করছে। এই নামাজ যে ছেড়ে দেবে তাকে তো বলাই হয়েছে কোরআন শরীফের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াইলুল লিল মুসাল্লিন, ওয়াইলুল নামক জাহান্নাম ওই সকল মুসল্লিদের জন্য। মুসল্লি কারা? যারা বেনামাজিরা মুসল্লি, নামাজ পড়ে না, কোনোদিন নামাজ পড়ে না, এরা মুসল্লি। তাহলে মুসল্লি কারা? যারা নামাজ পড়ে, এগুলো তো মুসল্লি বলা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াইলুল লিল মুসাল্লিন, ওয়াইলুল নামক জাহান্নাম ওই সকল মুসল্লিদের জন্য। আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজের ব্যাপারে থাকে উদাসীন। আল্লাযিনা হুম ইউরাউন, যারা লোক দেখানোর জন্য নামাজ পড়ে। এরা হচ্ছে ওয়াইলুন নামক জাহান্নামে যাবে। জাহান্নামের একটা অতল গহ্বরের নাম হচ্ছে ওয়াইল। যেই জাহান্নাম থেকে অন্যান্য জাহান্নাম মুক্তি পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ ওই ওয়াইল থেকে আমাদের বাঁচায়। জাহান্নাম মুক্তি পাওয়ার জন্য দোয়া করে, একেবারে সবচেয়ে অতল গহ্বর জাহান্নামে, সেটা হচ্ছে ওয়াইল। তাহলে এখানে যাবে মুসল্লিরা, এখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা যাবে, যাবে মুসল্লি যারা নামাজ পড়ে। আছে না কেউ রমজানে খালি নামাজ পড়ে, রমজান আলী, জুমায় নামাজ পড়ে জুমা আলী, আছে এরকম? ওক্তিয়া মানে জুমার নামাজ ছাড়া আর কোনো মসজিদে খোঁজ পাওয়া যায় না। রমজান মাসে খুব সুবি দরবেশ যে টুপি পাঞ্জাবি পরে একটা মেসাক নিয়ে এমন দরবেশ, ও ঠেলায় আর মসজিদে জায়গা পাওয়া যায়। কেউ আছে ঈদ আলী, ঈদের সময় নামাজ পড়ে, ঈদের বাইরে আর খোঁজ পাওয়া যায় না। দুই ঈদে মানে ঈদগাঁও ভরে যায়, মসজিদ তো ভরে, ঈদগাঁও ভরে যায়, রাস্তায় হাঁটা যায় না, মুসল্লি ঠেলা, পাঞ্জাবি পায়জামা পরে এসে দরবেশ সেজে তারপরে যায় মসজিদে, আল্লাহর ওলি, এমনি সময় আর খোঁজ পায়। এবার নামাজ পড়ে এসেছে মোটামুটি ওই যে কাজের সময় কাজই আর কাজ ফুরাইলে পাঁচ পাঞ্জাবি ছেড়ে দিয়ে তারপরে নিজের কাজে ব্যস্ত হয়ে যায়, নামাজের খোঁজা। তো এদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই মুসল্লিরা যাবে ওয়াইলুন নামক জাহান্নামে, যারা তাদের নামাজের ব্যাপারে উদাসীন হয়ে যায়, তারা লোক দেখানোর জন্য নামাজ পড়ে। এই নামাজ যদি আমাদের সমাজে কায়েম থাকতো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে বলছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিঃসন্দেহে নামাজ মানুষকে সকল অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। এরকম না যে আপনি নামাজ পড়েন আবার চুরিও করেন। আল্লাহ রাসূলের কাছে এক সাহাবা এসে একদিন বলছে, আল্লাহ রাসূল, ওই ব্যক্তি চুরিও করে আবার নামাজও পড়ে, আপনি ওর দেখে নিষেধ করতে পারেন না? আল্লাহ রাসূল তখন বলছে ওকে ওর উপরে ছেড়ে দাও। সাহাবী রেগে গেছে, বলছে যে আপনি কি বলেন, চুরি করে আবার নামাজও পড়তে আসে, আবার ছেড়ে দেবো রে? তখন ছেড়ে দাও, ও যদি সঠিকভাবে নামাজ পড়ে তাহলে ওর চুরি এই নামাজই ওকে চুরি থেকে বিরত রাখে, আর যদি সে সঠিকভাবে নামাজ পড়তে না আসে তাহলে এই চুরি তার নামাজকে ছাড়িয়ে দেবে। অর্থাৎ নামাজ এবং চুরি একসাথে চলতে পারে, অশ্লীলতা এবং নামাজ একসাথে চলতে পারে, এই দুইটা কখনোই একসাথে হতে পারে। যেন প্রিয় ভাইয়েরা, নামাজের ব্যাপারে কঠিন হুঁশিয়ারি দেওয়া হয়েছে। আপনি নামাজে কবরের ভিতরে প্রথম প্রশ্নই হচ্ছে নামাজের ব্যাপারে করা হবে। আপনি কবরের মধ্যে যাবেন, প্রথম প্রশ্নটাই আপনাকে নামাজের ব্যাপারেই করা হবে। সুতরাং সেদিন যদি এই অবস্থায় মৃত্যুবরণ করেন যে নামাজ কালাম পড়লেন না, নামাজ পড়লেন না, মারা গেলেন কাফের অবস্থায়। কাফেরের কবরের মধ্যে সাতাত্তরটা সাপ দেওয়া হবে। হাদিসের মধ্যে আসছে যখন কাফেরকে কবরে রাখা হবে তখন তার কবরের মধ্যে সাতাত্তরটা সাপ দেওয়া হবে। পায়াতা বলদা হবে, এই সাপ তাকে পেঁচিয়ে দংশন করতে থাকবে। এই সাপ কিন্তু বাংলাদেশের এই কালকেটো সাপের মতো সাপ নেই, বা বাংলাদেশের কোনো গোকরা সাপ নেই। এই সাপের বিষ এত বেশি, আল্লাহ রাসূল বলছেন এই সাপের কোনো একটা সাপ যদি পৃথিবীতে একবার নিঃশ্বাস ছাড়ত, এত বিষ এই সাপের যে এই পৃথিবীতে অ্যাটম বোমার চাইতে, হাইড্রোজেন বোমার চাইতেও বেশি মারাত্মক। লা তাহবুলু খাজরাহু, আল্লাহ রাসূল বলছে এই পৃথিবীতে কোনো শস্য দানাই জন্মাইতো না। পৃথিবী কি এই খোকসা উপজেলা কি উপজেলা এটুক নাকি কুষ্টিয়া? ওই খোকসা উপজেলা তো আর পৃথিবী না। পৃথিবীতে বড় বড় অ্যামাজন বন আছে, বিশাল বড়, যে জায়গার কোনো কুল কিনারা নেই। এই সব কিছু বিলীন হয়ে যেত যদি একটা সাপ একবার নিঃশ্বাস ছাড়ত। আর সেই সাপ যদি কবরের মধ্যে একজন মানুষকে সাতাত্তরটা সাপ পেঁচিয়ে ধরে তারপর দংশন করতে থাকে, কি মুসিবতটা হবে সেদিন বাঁচাবে কারা আপনারে বলেন? সতর্ক থাকাটা খুব জরুরি ভাই। কখন কার মৃত্যুর ডাক আসে, এখানে কিছুক্ষণ আগে গান গাওয়া হয়।